আসসালামু আলাইকুম, এসআই গণিত ঘর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা 2025 সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে তোমাদের জন্যই আজকের এই আয়োজন। বিষয় গণিত। আমি গণিত বইয়ের নবম অধ্যায়ের অনুশীলনী ৯.১ হতে দুইটি অঙ্ক নিয়ে হাজির হয়েছি। অঙ্ক দুটি হল ৭-এর গ নং এবং ৮-এর ক নং। এই অঙ্ক দুটি কিভাবে করতে হয় তার সমাধান এখন আমি দেখাবো। চলো আর কথা নয়, শুরু করা যাক। ৭-এর গণঙে বলা হয়েছে প্রমাণ করো 1 by 1 plus sine square A plus 1 by 1 plus cosec square A equal 1। তা প্রথমে আমি ৭-এর গণং সমাধান করছি। বাম পক্ষ 1 by 1 plus sine square A plus 1 by 1 plus cosec square A বাম পক্ষে দেওয়া রয়েছে। তে থেকে প্রমাণ করতে হবে এত ইকুয়াল হলো 1। তো এখানে সাইন রয়েছে, এখানে রয়েছে কুসেক। সাইনের বিপরীত অনুপাত কুসেক। এই সাইন কুসেক এর মধ্যে যে কোনো একটিকে হয় সাইনকে কুসেকে রূপান্তর করতে হবে, কুসেকের মাধ্যমে প্রকাশ করতে হবে, নয় কুসেককে সাইনের মাধ্যমে প্রকাশ করতে হবে। তো এখানে 1 by 1 plus sine square A বহাল থাকলো, প্লাস লবে 1 থাকলো, হরে 1 প্লাস এই কুসেককে আমি সাইনের মাধ্যমে প্রকাশ করব। তাহলে কুসেক সমান সূত্র হলো 1 বাই সাইন এ। তো এখানে স্কোয়ার আছে, এই জন্য 1 বাই সাইন স্কোয়ার হবে। তো এখানে বসবে 1 বাই সাইন স্কোয়ার এ। তো এখানে 1 by 1 plus sine square A বহাল থাকবে, প্লাস লবে 1 থাকবে, এখানে হরে লসাগু করব। তো এখানে লসাগু হবে সাইন স্কোয়ার এ, আর এখানে হবে sine square A plus 1। এখানে লসাগু করে নিলাম। তো 1 by 1 plus sine square A বহাল থাকবে, প্লাস এখানে মেন ভাগকে আমি গুণ আকারে প্রকাশ করব। তাহলে 1 এখানে গুণ দিয়ে দিলাম, এটা মেন ভাগ। তো এই সাইন স্কোয়ার এ উপরে চলে যাবে, লব হবে, আর নিচে আসবে sine square A plus 1, এখানে বন্ধনী দিয়ে দিলাম।
তো এখানে 1 by 1 plus sine square A বহাল থাকবে, প্লাস এই ওয়ান দ্বারা গুণ করলে হয় সাইন স্কোয়ার এ, আর নিচে হবে sine square A plus one। যেহেতু এখানে 1 plus sine square A আছে, আমি এটা সাজিয়ে লিখব, ওয়ানটা আগে লিখলাম 1 প্লাস সাইন স্কোয়ার এ। এখন আবার লসাগু করব, তা লসাগু হবে 1 plus sine square A, আর এখানে 1 plus sine square A, এখানে 1 plus sine square A, তাহলে এটার লসাগু হবে 1 প্লাস সাইন স্কোয়ার এ, লসাগু হবে 1 প্লাস সাইন স্কোয়ার এ। তো 1 প্লাস সাইন স্কোয়ার এ দ্বারা 1 প্লাস সাইন স্কোয়ারকে ভাগ করলে হবে 1, 1 দ্বারা ওয়ানকে গুণ করলে হবে 1, এখানে প্লাস লিখে নিলাম। তো এটাও 1 প্লাস সাইন স্কোয়ার দ্বারা 1 প্লাস সাইন স্কোয়ারকে ভাগ করলে 1 হবে, 1 দ্বারা সাইন স্কোয়ারকে গুণ করলে সাইন স্কোয়ার হবে। তো 1 প্লাস সাইন স্কোয়ার এ একে 1 প্লাস সাইন স্কোয়ার এ দ্বারা ভাগ করলে ভাগফল হবে 1, এটাই ডান পক্ষ প্রমাণিত। তো এখন আমি আটের ক নং অঙ্কটি কিভাবে সমাধান করতে হয় তা দেখাবো। আটের ক নং, তো এখানে বলা হয়েছে প্রমাণ করো tan A by 1 minus cot A plus cot A by 1 minus tan A equal sec A into cosec A plus 1। তো প্রথমে লিখে নিই বাম পক্ষ। বাম পক্ষে রয়েছে tan A by 1 minus cot A plus cot A by 1 minus tan A। তো এখানে প্রমাণ করতে বলা হয়েছে sec A into cosec A। তো sec এর বিপরীত অনুপাত হলো cos আর cosec এর বিপরীত অনুপাত হলো sin। এখান থেকে আমরা sin এবং cosec দিকে ধাবিত হব। তাহলে এই টেনকে sin by cos আকারে লিখব, অর্থাৎ টেন এর সূত্র হলো sin A by cos A। তা টেনকে লিখব sin A by cos A 1 minus কটের সূত্র লিখব cos সাইনের মাধ্যমে, তাহলে কটের সূত্র হবে cos A by sin A plus কটের সূত্র লিখব cos A by sin A, এখানে 1 বহাল থাকলো, মাইনাস টেনের সূত্র লিখব sin A by cos A।
তো sine A by cos A বহাল থাকলো, হরে লসাগু করব, এখানে লসাগু হবে সাইন এ আর এখানে দাঁড়াবে sine A minus cos A, এখানে লসাগু করে নিলাম, plus cos A by sine A বহাল থাকবে, হরে লসাগু করব, লসাগু হবে এখানে কস এ আর এখানে হবে cos A minus sine A, and ভাগকে গুণ আকারে প্রকাশ করব। তা sine A by cos A বহাল থাকলো, এই ভাগকে আমরা গুণ আকারে লিখব, এখানে গুণ চিহ্ন দিলাম, এই সাইন এ উপরে বসবে লবের জায়গায় আর নিচে আসবে sine A minus cos A, এখানে ব্র্যাকেট দিয়ে দিলাম, প্লাস এই cos A by sine A থাকলো, এই ভাগকে গুণ আকারে লিখলাম, এখানে গুণ চিহ্ন দিলাম, এই cos এ উপরে যাবে, নিচে আসবে cos A minus sine A। তো এখানে এই সাইন এ আর সাইন এ গুণ করলে হবে সাইন স্কয়ার এ, আর নিচে থাকবে cos A into sine A minus cos A minus cos A, এখানে প্লাস চিহ্ন থাকলো, এখানেও ব্র্যাকেট দেওয়া যাবে, ব্র্যাকেট দেওয়া হয়নি, এখানে ব্র্যাকেট দিয়ে নিবা। তো এখানে লসাগু করব, লসাগু নয় গুণ করব, তো এখানে গুণ করলে হবে sine A into cos A minus sine A, আর এই কস আর এই কস গুণ করলে হবে এখানে কস স্কয়ার এ। তো এখানে লক্ষ্য করলে দেখা যায় যে এখানে আছে sine A minus cos A এই হরে, আর এখানে আছে cos A minus sine A। এই জন্য এখান থেকে মাইনাস কমন নেব। তাই প্রথম ভগ্নাংশটা লিখে নিই, এখানে সাইন স্কয়ার এ আর এখানে থাকবে cos A into sine A minus cos A। এখানে মাইনাস কমন নেব, এই মাইনাস এখান থেকে মাইনাস কমন নেব, ওই মাইনাস আবার এই প্লাসের সাথে গুণ হেঁটে হয়ে যাবে মাইনাস। তো এখানে মাইনাসটা দিয়ে নিলাম, তো এখানে থাকবে কস স্কয়ার এ আর এখানে হবে সাইন এ ইন্টু এই সাইন এ হয়ে যাবে প্লাস সাইন এ, এখানে মাইনাস ছিল সাইনের সম্মুখে, আর এই কস এ হবে মাইনাস কস এ।
এখানে মাইনাস কমন নিয়ে এই সাইনের চিহ্ন পরিবর্তন হয়ে গেলে সম্মুখের এবং কসের চিহ্ন পরিবর্তন হয়ে গেল, ওই মাইনাসটা আবার এই প্লাসের সাথে গুণ হয়ে এখানে মাইনাস হয়ে গেল। তো এখন লসাগু করব, লসাগু হবে cos A into sine A, cos A into sine A, common আসবে sine A minus cos A, লিখবো sine A minus cos A. তাই cos A into sine A minus cos A দ্বারা ভাগ করলে থাকবে এখানে সাইন এ, এই সাইন এ সাইন স্কোয়ার সাথে গুণ হয়ে হবে sine cube A minus sine into sine A minus cos A দ্বারা ভাগ করলে এখানে থাকবে কস এ, এই কস এ দ্বারা কস স্কোয়ারকে গুণ করলে হবে কস কিউব এ। হর যা আছে তা বহাল থাকবে, cos A into sine A into sine A minus cos A, sine cube A minus cos cube A. এখানে সূত্র পড়বে, বীজগণিতের সূত্র প্রয়োগ করব উৎপাদকেরটা এ কিউব মাইনাস বি কিউবের। তাহলে এ এর ভূমিকায় আছে সাইন এ মাইনাস বি এর ভূমিকায় আছে cos A into A square হয় সূত্রের, তাহলে এখানে বসবে sine square A plus sine A into cos A plus cos square A. এখানে সূত্র পড়ল এ কিউব মাইনাস বি কিউবের উৎপাদকের সূত্র। এ কিউব মাইনাস বি কিউবের উৎপাদকের সূত্র হলো A minus B into A square plus A B plus B square. এখানে এর ভূমিকায় সাইন আর বি এর ভূমিকায় কস সূত্র বলল। তো এই সাইন এ আর এই sine A, sine A minus cos A R sine A minus cos A কাটা যাবে। তো এখানে sine A minus cos A R sine A minus cos A কাটা গেল। কাটা যাওয়ার পর হরে থাকবে cos A into sine A, এখানে থাকবে cos A into sine A, আর এই সাইন স্কোয়ার এ এর পাশে লিখবো এই প্লাস কস স্কোয়ার এ, তাহলে sine square A plus cos square A লিখলাম, এর পাশে থাকলো plus sine A into cos A. Sine square A plus cos square A এর সূত্র রয়েছে, সূত্র হলো ওয়ান প্লাস এখানে থাকবে sine A into cos A by cos A into sine A.
এখন এই হর, এই লব যে রয়েছে এখানে দুইটি অংশ ওয়ান, একটা প্লাস সাইন এ কস এ এর নিচে দিয়ে দেব। তো এখানে লিখতে পারো 1 by cos A into sine A plus, এখানে কস এ আগে লিখলাম আর সাইন এটা পরে লিখলাম, এই হরের নিচে দিয়ে দেবো এখানে কস এ সাইন এ, হর আলাদা করে দিলাম, মানে উপরে যে লবের দুইটা অংশ দুইটা অংশ দিয়ে দিলাম। এখানে লেখা যাবে 1 by cos A into 1 by sine A plus এই cos A into sine A K cos A into sine A দ্বারা ভাগ করলে ভাগফল হবে 1, আর 1 বাই কস এ সূত্র পড়বে sec A into 1 by sine সূত্র পড়বে কোসেক এ প্লাস 1 সমান ডান পক্ষ প্রমাণিত। আশা করি এই অঙ্ক দুটি কিভাবে সমাধান করা হলো তা সকলে বুঝতে পেরেছ। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আরেকটি কথা, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল পজিশনে রাখো নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এখানেই রাখছি, আল্লাহ হাফেজ।